বেণীমাধব মাধব মাধব তোমার বাড়ি মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণীমাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল মাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানি কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে সন্ধে সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেম, আলোর নিচে অপূর্ব বসে আলো স্বীকার করি কি মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই কেমন হবে আমিও যদি নষ্ট হই Mm-hmm yeah.